নতুন একটা লাইভ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আজকে আপুদের জন্য কিছু গরমের জন্য আরামদায়ক কমফোর্টেবল হিজাবের কালেকশন নিয়ে। আজকে আমি আপনাদের এমন কিছু হিজাব দেখাবো যেগুলো গরমের জন্য খুবই সুন্দর হবে। গরমে আপনারা যারা পর্দা করেন তারা কিন্তু অনেক সময় পর্দাটা করতে পারেন না, কারণ গরম লাগে অতিরিক্ত, সেজন্য অনেকের অনেক সমস্যা হয়। যাদের অ্যালার্জি সমস্যা আছে তারাও কিন্তু গরমের জন্য তো আপনারা পর্দাটা করতে পারেন না। কিন্তু আমাদের এমন সুন্দর হিজাব আছে, এমন কমফোর্টেবল যে যেগুলো ব্যবহার করলে আপনাদের মানে কোনো প্রবলেমই হবে না, আর স্কিনের সাথেও অনেক স্যুটটা স্যুট করবে। আপনারা যারা এখনো লাইভে যুক্ত হননি তারা খুব তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। আর আমাদের লাইভটা খুব ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে নাকি সেটা অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিন। আর আমাদের লাইভটা সবাইকে শেয়ার করে দিন, আপনাদের যারা বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল আছে সবাইকে একটু শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। এখন আমি তাহলে হেজাবটা খুলে আপনাদেরকে দেখাই। এই যে আমাদের হেজাবটা দেখুন, অনেক সুন্দর, এটা পরলেও কিন্তু অনেক সুন্দর লাগবে। এই যে আমি আপনাদেরকে একটু পরেও দেখাই। আপনারা হেজাবটা কিন্তু অনেক লম্বা আছে, আপনারা যেভাবে ইচ্ছা সেভাবেই পরতে পারবেন, অনেক রকম স্টাইলেও পরতে পারবেন এবং নর্মালি পরতে পারবেন। নেক্সট আমরা যে হিজাবটা দেখাবো সেটা হচ্ছে একই কোয়ালিটির, বাট আপনার কালারটা একটু আলাদা হবে। এই যে দেখুন, এটাও কিন্তু অনেক সুন্দর হবে, কালারটাও অনেক সুন্দর। আপনারা যদি কেউ নিতে চান, আপনাদের পছন্দ হয়, তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন। এই সুন্দর হিজাবটার দাম হচ্ছে আপনার অনলি পাঁচশো টাকা। এই যে তারপরে দারুণ একটা কালেকশন নিয়ে চলে আসছি, দেখুন তো কত সুন্দর। আমি আপনাদেরকে ক্লোজলি ভাবে দেখিয়ে দিচ্ছি। কাপড়টা কিন্তু অনেক সফট, আপনি ব্যবহার করতে আপনার কোনো ধরনের প্রবলেমই হবে না, আপনি কোনো ধরনের প্রবলেম ফেস করবেন না, আপনার স্কিনের জন্য অনেকটা ভালো হবে, বিশেষ করে এই গরমের মধ্যে। দেখছেন কাপড়টা কত সফট।
আর আমাদের হিজাবগুলোর নিচে এই যে প্রাইসটা কোথায়, ট্যাগ নেই। তারপরে যে আমি আপনাদেরকে সেই কোয়ালিটিরই আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, মানে আরেকটা হিজাব দেখাচ্ছি, এটাও কিন্তু দারুণ কালার। যারা একটু হালকা রং পছন্দ করেন, আর গরমের মধ্যে আমি মনে করি যে হালকা রংটাই কিন্তু বেশি ভালো, বেশি বেটার, কারণ বেশি কালারফুল ড্রেস পরলে কিংবা হেজাব পরলে গরমের ভিতর গরমটা কিন্তু একটু বেশিই লাগে। এই যে আরেকটা হেজাব আছে, এটার কালারও কিন্তু দারুণ আর অনেক লম্বা। আমি বারবার বলছি এটা কিন্তু সব বয়সের সব আপুরা আন্টিরা সবাই পরতে পারবেন, কালো, কারণ এগুলো কিন্তু অনেক বড়। আপনারা যদি আপনার হেলথটা অনেক বেশিও হয়, আপনি হেলদি হন, সেক্ষেত্রেও পরতে পারবেন। অনেক হেজাবগুলো আছে কিন্তু ছোট, যেগুলো সবাই ব্যবহার করা যায় না, মানে আটে না, আপনি যেভাবে ব্যবহার করতে চান বাঁধতে চান সেভাবে পারেন না। এটা কিন্তু আপনি সব রকম সবভাবে বাঁধতে পারবেন। এই যে নেক্সট আমাদের আরেকটা কালেকশন আছে, এটাও কিন্তু অসাধারণ। আমার তো মনে হচ্ছে আমি যেই কালেকশনটাই দেখছি মনে হচ্ছে আমি সবগুলোই নিয়ে নিই, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। আপনাদের কিন্তু ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, না হলে কিন্তু পরে আর খুঁজে পাবেন না। স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। এই যে আমাদের আরেকটা হেজাব আছে, একই রকমের কিন্তু জাস্ট কালারটা একটু আলাদা।
ও পিডিএম করেছে,
এই হেজাবটাও কিন্তু অসাধারণ সুন্দর।
মানে পিডিএম পিডিএম করেছে।
এই দেখেন হেজাবটা কিন্তু আপনি যেভাবে ইচ্ছা সেভাবেই পরতে পারবেন।
ও তাহলে তো ভালো।
এভাবে পরলেও আপনাকে অনেক সুন্দর লাগবে, আবার যদি আপনি বেঁধে ব্যবহার করেন, যেভাবে ইচ্ছা আপনার, এক কথায় আপনি যেভাবে ইচ্ছা সেভাবেই ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
মানে ওই ওইগুলো ওই কাগজ ওই ওইগুলা আপনার দেওয়া নাই,
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঁচিশ টাকা, পাঁচশো পঁচিশ টাকা। আপনাদের যার যার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
মানে আপনার দেওয়া সেটাই এমনি রয়েছে, তো ওই অফিস।
অফিস থেকে দিছিল, পিডিএম করেছে কিনা তা তো আমি জানি না।
নেক্সট নিয়ে আসছি আমাদের আর একটা অনেক সুন্দর সুন্দর কালেকশন। দেখেন এটা কিন্তু অনেক বেশি সুন্দর। আমার কাছে পার্সোনালি পার্সোনালি আমি যতগুলো হেজাব দেখাইছি তার মধ্যে কিন্তু এটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। আমার তো মনে হচ্ছে এটা আমি নিজেই নিয়ে নিই। আচ্ছা, এটা আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি, দেখেন তো কেমন লাগে। এই যে দেখেন তো কত সুন্দর হচ্ছে না? এটা আপনি অনেকভাবে পরতে পারবেন। যদি আপনি এভাবে পরতে চান এভাবেও পরতে পারবেন।
ওইগুলা আমি তো কালকে জমা দিয়ে আসছি, বুঝলেন?
এই যে দেখেন, আপনি যদি এভাবে এটা পরতে চান এভাবেও পরতে পারবেন।
জমা দিয়ে আসছি, তার আগে একবার
দেন আপনি আপনার যেমন ইচ্ছা, আপনি এই যে আমি এই হিজাবটা আমার গায়ে যেটা আছে এটা যেভাবে বেঁধেছি এভাবে বাঁধলেও কিন্তু এটা অনেক সুন্দর লাগবে আপনাকে, কারণ আমাদের হেজাবটাই অনেক সুন্দর। নেক্সট আমি এই কালেকশনের আপনাদের আরেকটা হেজাব দেখিয়ে দেব, সেটার কালার অন্য একটু ডিফারেন্ট।
তাহলে ওইগুলো আপনার ওইগুলো যেগুলো
এই যে দেখুন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখছেন,
ঠিক আছে আপা, তাহলে আপনি
আপনারা যে যেটা আপনাদের বারবার বলছি, যার যেটা পছন্দ হয় সে সেটা স্ক্রিনশট দিবেন এবং আমাদের পেজে ইনবক্স করবেন, আমরা সাথে সাথে রিপ্লাই করার চেষ্টা করব। আমাদের প্রোডাক্টগুলো আসলেই অনেক সুন্দর, আপনারা হাতে না নিলেন, না দেখলে, সরাসরি না দেখলে কখনোই বুঝবেন না।
আপনার আপনার এই কয়েকটা আছে, ওইটা দেখেন, তারপরে যেই দেখেন।
তাই চেষ্টা করবেন যে অবশ্যই এগুলো দেখে নেওয়ার। আপনি যদি আমার বিশ্বাস একবার যদি দেখেন অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ হবে, কারণ প্রোডাক্টগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর এবং কমফোর্টেবল। নেক্সট আমি এই যে আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার।
আপনি ওই যান, এগুলো বাদ দেওয়ার জন্য।
আপনারা যদি কাউকে, আপনার যে কোনো কেউ, আপনার আপু হোক, আপনার ওয়াইফ হোক কি আম্মু হোক, সবাইকে কিন্তু গিফট করতে পারবেন। আপনার মানে এক কথাই সবাই এটা ব্যবহার করতে পারবে। আপনি যদি কাউকে দিতে চান তাহলেও কিন্তু হেজাবটা অনেক সুন্দর হবে, সে অবশ্যই অনেক পছন্দ করবে, কারণ আমাদের হেজাবের কোয়ালিটি অ্যান্ড দেখতে দুইটাই কিন্তু অসাধারণ।
নেক্সট আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে অন্য আরেকটা কালেকশনের, মানে ডিজাইনটা একটু ভিন্ন হবে, কিন্তু এটাও কিন্তু অনেক সুন্দর। আমি খুলে দেখাই, আপনারা আগে দেখেন। এই যে দেখুন তো, এই হেজাবটা দেখুন তো কত বড়, মানে আমার মতো যারা শুকনা তাদের কাছে কিন্তু একটু বড়ই হবে, কারণ দেখেন হেজাবটা অনেক বড়। আপনি যে কোনো হেলথের মানুষ এটা ব্যবহার করতে পারবেন, যে কোনো হেলথ। আপনি অনেক মোটা হলেও কিন্তু আপনার কোনো প্রবলেম আসবে না। আর বারবার বলছি, গরমের জন্য এই হেজাবগুলো আপনার জন্য বেস্ট হবে মনে করি। হেজাবগুলো অনেক সফট, অনেক নরম। নেক্সট আমি নিয়ে আসছি আর একটা সুন্দর একটা হেজাব। মানে আমার আসলে পার্সোনালি হেজাব অনেক পছন্দ। মনে হচ্ছে হেজাবগুলো দেখাতে যেয়ে মনে হচ্ছে আপনাদেরকে নাই দেখাই, কারণ আসলে হেজাবগুলো এত সুন্দর, কিন্তু আপনাদেরকে দেখাতেই হবে, কারণ আমি একা পড়লে তো হবে না, আপনারাও পড়তে হবে, আপনাদেরও সুন্দর লাগুক আপনাদের। এই যে দেখুন, আমি একটু দূর থেকে দেখাচ্ছি, না হলে অবশ্য বোঝা যাচ্ছে না যে হেজাবটা কত বড়। এই দেখুন, দেখছেন হেজাবটা কত বড়। আমাদের এই সুন্দর সুন্দর হেজাবগুলো, এটারও ট্যাগ নেই। আচ্ছা, এটাতে ট্যাগ নেই, আমি নেক্সট অন্যটা দেখে বলে দিচ্ছি যে এটার প্রাইস কত। এই যে আমি নেক্সট আরেকটা প্রোডাক্ট নিয়ে চলে আসছি, আরেকটা হেজাব। এই যে দেখুন, এটাও কিন্তু কালারটা অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর। দেখুন এই হেজাবটা আপনি যেভাবেই পরবেন আপনাকে কিন্তু অনেক সুন্দর লাগবে। এই দেখুন, আপনি যদি এইভাবে বেঁধে পরতে চান, এই যে দেখুন, আপনি যদি এইভাবে বেঁধে পরতে চান তাহলে দেখুন সামনে একদম সুন্দর করে হয়ে গেছে না? আর এই যে পেছনেও দেখেন কতটুকু বাকি আছে, মানে সব দিক থেকে একেবারে পারফেক্ট। আপনারা যার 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 হিজাবগুলো পছন্দ হয় তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আর এই সুন্দর সুন্দর হেজাবগুলোর দাম হচ্ছে অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। এত রিজনেবল প্রাইজের ভিতরে এত সুন্দর হেজাব কিন্তু অন্য কেউ দিতে পারবে না। আপনাদের যাদের পছন্দ হবে তারা অবশ্যই এই সুযোগ একেবারেই মিস করবেন না, তারা অবশ্যই নেয়ার চেষ্টা করবেন।
এই যে নেক্সট আমি আপনাদের জন্য আরেকটা হেজাব নিয়ে চলে আসছি। এটাও কালারটা দেখুন, কালারটা কিন্তু খুবই জোস। হেজাব প্রেমীরাই বলতে পারবে যে আসলে হেজাবগুলো কত সুন্দর। আর এই গরমের জন্য সবার জন্য এই হেজাবগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হবে। আপুরা কখনোই মিস করবেন না এই হেজাবগুলো নেওয়া থেকে। একবার পরেই দেখবেন যে এই হেজাবগুলো কত সুন্দর আর আপনাকে কত সুন্দর দেখায়। হেজাবগুলো পরলে কিন্তু আপনার সৌন্দর্য আরো বহুগুণে বেড়ে যাবে। দেখুন তো কেমন লাগছে, আমার কাছে তো অসাধারণ লাগছে। এই যে আমি আপনাদেরকে ক্লোজলি ভাবে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হেজাবগুলো আর কত লম্বা আর হচ্ছে অনেক সফট, অনেক কমফোর্টেবল, গরমের জন্য বেস্ট। আর আমি আবারও বলে দিচ্ছি, এই সুন্দর সুন্দর হেজাবগুলো অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা দাম। আপনারা যারা যারা আমাদের লাইভটা দেখছেন তারা অবশ্যই আমাদের লাইভটা একটু শেয়ার করে দিবেন। এই যে নেক্সট আমাদের যে হেজাবটা দেখুন কত বড়, এত বড় হেজাব আবার হয় বলুন? কিন্তু আমাদের হেজাবগুলো এত বড় আপনাদের কথা ভেবেই, আপনাদের ব্যবহারের জন্য, আপনাদের সুবিধার জন্যই কিন্তু কিন্তু এত সুন্দর করে হেজাবগুলো বানানো। দেখছেন এই হেজাবগুলোর প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঁচিশ টাকা, মাত্র পাঁচশো পঁচিশ টাকা। আপনাদের ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে আরেকটা সুন্দর একটা হেজাব নিয়ে আসছি, দেখেন কালার কম্বিনেশনটা কত সুন্দর, কত ফুটছে। এটা যদি আপনি পরিষ্কার কালো শ্যামলা যে কোনো কালার রঙের মানুষই কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এই দেখুন আমি হেজাবটা আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি যে হেজাবটা পরলে আসলে কেমন হবে। একটা আইডিয়া থাকলে দেখলে আপনারা বুঝতে পারবেন যে হেজাবগুলো কেমন।
দেখুন তো কেমন লাগছে এই হিজাবটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে একটু জানান, তাহলে আমিও বুঝি যে আসলে আমাকে দেখতে কেমন লাগছে আর হিজাবটা পরলে আপনাদের কেমন লাগবে। এই দেখুন, দেখছেন হিজাবটার লং কত বড়, কত লম্বা, সব দিক থেকে সুন্দর করে হয়ে গেছে। নেক্সট আমি আর একটা দারুণ কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই যে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে। আপনাদের যার যেটা ভালো লাগে, যার যেটা পছন্দ হয় সে কিন্তু সেটা স্ক্রিনশট দিতে পারেন। এগুলো কাউকে দেওয়ার জন্য কিংবা নিজে ব্যবহারের জন্য কিন্তু অনেক ভালো হবে। এই যে আমাদের আরেকটা কালেকশন আছে, কালারটা দেখুন কত সুন্দর, কালার কম্বিনেশনটা সব থেকে বেটার। দেখছেন কত সুন্দর। আমাদের নেক্সট আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাবো। আর হ্যাঁ, আমাদের হেজাব, এইগুলো যে হেজাবগুলো আমি এতক্ষণ দেখাচ্ছি এটা কিন্তু অবশ্যই সুতির ভিতরে পেয়ে যাবেন, একদম সফট সুতি। দেখুন এই হেজাবটা দেখুন, এটা কিন্তু সবার নজর কাড়বে, এত সুন্দর হেজাব আমি তো কখনো দেখিনি। আসলে হেজাবগুলো এত সুন্দর, আমার তো মনে হচ্ছে আমি সবগুলোই নিয়ে নিই। আপনাদের জায়গায় যদি আমি থাকতাম আর এমন কোনো ভিডিও দেখতাম তাহলে এতক্ষণ চুপ করে বসে থাকতে পারতাম না। এতক্ষণ তো আমার স্ক্রিনশট নিয়ে অলরেডি আমি অর্ডার করেই ফেলতাম। দেখুন আমি এই হেজাবটা এখন আপনাদেরকে একটু পরে দেখাই। হেজাবটা কিন্তু আপনারা অনেকভাবেই পরতে পারবেন, আমি জাস্ট এক দুই রকম ভাবে আপনাদেরকে দেখাই। নর্মালি আপনারা যদি এভাবে ইউজ করতে চান, এই যে নর্মালি যদি আপনারা এভাবে ইউজ করতে চান তাহলে কিন্তু এভাবে ইউজ করতে পারেন। অনেকে কিন্তু আপনারা মানে হেজাবটা বাঁধতে সময় অভাবে অথবা বাঁধতে পারেন না, সেভাবেও কিন্তু বাঁধেন না। সেক্ষেত্রে আপনারা হেজাবটা এভাবেও পরতে পারেন। এভাবে পরলেও কিন্তু আপনাকে দারুণ লাগবে। তারপরে এই যে হেজাবগুলো এভাবে বেঁধেও পরতে পারেন। আর আমাদের হেজাবগুলো সুতি হওয়ার কারণে এটা কিন্তু গরমের জন্য আপনাদের খুবই আরামদায়ক হবে, খুবই ভালো হবে। এই যে আপনি এভাবে চাইলেও এভাবেও পরতে পারেন। আবার কিন্তু অনেকে এভাবেও পরতে চায় না, তারা কিন্তু যদি একটু বেশি ঢেকে রাখতে চান তাহলে কিন্তু এভাবেও পরতে পারেন এটা। এই যে তারা কিন্তু এভাবেও পরতে পারেন। দেখুন কত বড়, যদি ওড়নার মতো পরতে চান সেক্ষেত্রেও আপনি পরতে পারবেন। দেখছেন, এটার প্রাইস তো ট্যাগ নেই। আচ্ছা, ওটার ট্যাগ নেই, ওটার প্রাইসটা আমি আপনাদেরকে পরে বলে দিচ্ছি। নেক্সট আমি আমি আপনাদেরকে আরেকটা হিজাব দেখাচ্ছি। দেখুন, এটাই লাস্ট হিজাব আজকের জন্য আমার। কিন্তু দেখুন হিজাবটা কিন্তু অসাধারণ সুন্দর, আপনাদের দেখলেই মন একদম মন কেড়ে যাবে। দেখুন এটার কালারটা কিন্তু আগেরটার থেকেও অনেক সুন্দর। আর হ্যাঁ, আমরা আমাদের ভিডিওতে যারা বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে, আমরা কিন্তু মাস শেষে একজন উইনার নিয়ে থাকি। আর যে উইনার হবে তাকে কিন্তু একটা দারুণ মানে অসাধারণ একটা গিফট দেয়া হবে। সেটা তো কি গিফট সেটা তো এখন বলা হবে না, কিন্তু গিফট কিন্তু একটা দেয়া হবে, আকর্ষণীয় গিফট আপনাদের জন্য থাকবে। তাই আমাদের লাইভটা সবাই বেশি বেশি লাইক, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। এই যে দেখুন এই হিজাবটাও কত সুন্দর। এই যে আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই। দেখুন একেবারে সফট, একেবারে সফট, এত সফট মানে গায়ে যে কিছু থাকবে এটা কিন্তু বোঝাই যাবে না। আপনার কখনো মানে গরমের জন্য যে একটা অস্বস্তি ভাব হয়, আনকমফোর্টেবল লাগে, তেমন কোনো কিছুই লাগবে না।
আজকে তাহলে আমার লাইভ আমি এখানেই শেষ করব। আপনারা সকলে ভালো থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। আপনাদের জন্যই আমরা সবসময় চেষ্টা করি। আর আপনাদের কেমন কি পছন্দ, কেমন প্রোডাক্ট আপনারা চান সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে হবে। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট আপনাদের মাঝে নিয়ে আসতে, কিন্তু আপনারা যদি না সেটা আমাদেরকে জানান তাহলে তো আর আমরা আপনাদের সেটা ব্যবস্থা করতে পারবো না। তাই অবশ্যই আমাদেরকে বেশি বেশি কমেন্ট করে জানান, জানাবেন যে হচ্ছে আপনারা কেমন প্রোডাক্ট পছন্দ করেন আর আমাদের প্রোডাক্টগুলো কেমন। আজকে তাহলে লাইভটা এখানেই শেষ করব। আপনারা সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের সাথেই থাকবেন আমাদের নেক্সট লাইভে এমন সুন্দর সুন্দর হেজাব দেখার জন্য। আমরা প্রতিদিনই আপনাদের জন্য কিছু নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসি। আমরা কখনো অনেক নতুন নতুন প্রতিদিনই নতুন কালেকশন থাকে, তাই আপনারা আমাদের সাথেই থাকবেন আর দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
সেটা মনে হয় সেটা রাখা যাবে না। Two in one নাকি three in one? Three in one.